বড় পীর আব্দুল কাদের জিলানীর একজন মুরিদ ছিলেন, মহিলা নারী মুরিদ। ওই বাগদাদের শহরে, ওই বাগদাদের জমিনে ওই নারীর মতো সুন্দরী মহিলা বাগদাদের জমিনে আর কেহ নাই। ওই মহিলা প্রত্যেকটা যুবক সন্তানদেরকে, প্রত্যেকটা পুরুষদেরকে রাত্রের মধ্যে যখন স্বপ্ন দেখায়, এক যুবক কি করলো, রাত্র গভীর হয়ে গেল, স্বপ্নের মধ্যে দেখে, কারণ বাগদাদ শহরের মধ্যে এরকম সুন্দর নারী আর কেহ নাই। কেরামতরা কঠিনভাবে গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ওই মহিলাটা যখন স্বপ্নের মধ্যে মানুষকে দেখা দেয়, এক যুবক চিন্তা করতে লাগলো, বাগদাদ শহরের মধ্যে এমন কোন নারী নাই, এমন কোন নারী সৌন্দর্য নাই, আমি ওই যুবক ওই নারীর সাথে জিনায় লিপ্ত করতে হবে। নাউজুবিল্লাহ বলতেন না। যুবকের মনের মধ্যে কেমন টেনশন শুরু হয়ে গেল রে। একদিন যখন রাত্র গভীর হইয়া যায়, ওই নারীর জীবনে এক ওয়াক্ত নামাজ কায়েজা হয় নাই। ওই যুবতী নারী কেমন আল্লাহর কেমন প্রেমিক ছিল, ওলি আল্লাহর কেমন পাগল ছিল, গাউসে পাকের মুরিদ, সুবহানাল্লাহ বলেন। গাউসে পাক কেমন মাফের আল্লাহর ওলি, যার কদমের মধ্যে আমার নবীজির কদম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গাউস তোমারে কাঁদে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁদে তোমারই কদম। গাউস তোমারে কাঁদে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁদে তোমারই কদম। একবারে দেখা দিদাও তুমি ওগো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাহাবানি, বলো বাগদাদে জন্ম কুতুবে রাহাবানি। ওলিদের ওলি যিনি গাউসুল আজম জিলানি, ওলি
অলি তুমি
সবাই বলেন না, জিলানি বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদে জন্ম কুতুবে
রাব্বানি।
বংশ তোমার হাসানে হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি। প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুন শুনি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, কন্যা বাগদাদে জন্ম কুতুবে
রাব্বানি।
যখন গাউসে পাক ওই ইরাকের মধ্যে, ইরাক শহরের মধ্যে আছে, রাত্র যখন 2টা 3টা বাইজা গেল, আমাদের এলাকায় রাস্তা আসেনি, জঙ্গল আসেনিও, জঙ্গল আছে, জঙ্গলের সাথে রাস্তা আছে, এমন এক জায়গা আছে বা এমন এক গ্রাম আছে দিনের বেলা গেল ভয় লাগে, আছে না নাই? আপনি যখন উত্তরবঙ্গে যাবেন, খাগড়াছড়ির দিকে যাবেন, কালকে আমার প্রোগ্রাম হচ্ছে খাগড়াছড়ি, যেই কারণে যখন আপনি পাহাড় অঞ্চল দিয়ে যাবেন জঙ্গল থাকলে ভয় লাগেনিও, যখন আপনি একা যাবেন তখন আপনার নিজের কাছে একটা ভয়কট ফিল হবে। যেই কারণে জঙ্গলের রাস্তা দিয়ে যখন নারীটা হাঁটতে লাগলো, যুবকটা কি করতে লাগলো, যখন মেয়েটাকে দেখলো 1 মাইল দূর থেকে রাস্তার সাথে যুবকটা বড় করে একটা গর্ত করলো। কি করলো? একটা গর্ত করলো। যুবকটা গর্ত করার পরে এই গর্তের মধ্যে বসে গেল। যুবকের চিন্তা হইল, আজকে এই নারীর সাথে আমি জিনা করব। যখন এই গর্তের মধ্যে বৈশা গেল, নারীটা আস্তে আস্তে রাত্র যখন 3টা বাইজা যায়, গর্তের কাছে যখন আসলো, যুবকটা গর্ত থেকে উইঠা ওই নারীকে ডাক দিয়া কয়, নারী রে, আজকে তোমার সাথে আমি জিনা করব। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই নারী ডাক দিয়া কইল, আমার ডাইনে জঙ্গল, বামের দিকে তাকাইলো দেখে জঙ্গল, সামনের দিকে তাকাইয়া দেখে জঙ্গল, পিছনের দিকে তাকাইয়া দেখে জঙ্গল। মেয়েটা কেমন বিপদে পড়লো রে। কি কথা, কি কথা রো মারে ফাতাল্লাহ মারহাবা মুহাম্মদ ওয়ালা। একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চ সুরে বলেন আল্লাহু আকবার। আরো মহব্বতে পড়েন ইয়া রাসূলুল্লাহ, আরো বড় করে বলেন ইয়া ওলি আল্লাহ। বাজান কষ্ট হয়েছে? জিকির করছেন কার? জোরে বলেন জিকির করছেন কার? জিকির করলে গুনাহ মাফ হয়, সুবহানাল্লাহ পড়েন। যেই কারণে যত জিকির করবেন তত আপনার কলব পরিষ্কার হয়ে যাবে। ঘোষণা কার? জোরে বলেন ঘোষণা কার? আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের আসল বাড়ির নাম কি বিল্ডিং না কবর? জোরে বলেন বিল্ডিং না কবর? ওই কবরে যাইতে হবে নি? জোরে বলেন যাইতে হবে কি হবে না?
টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফালাইয়া আমি কবরে গেছি, ঠিক না বেঠিক? এই আমার দেবিদ্বারের যুবক বন্ধুরে, ও আমার ওয়াহেদপুরের মুরব্বী বাবারা, একদিন দুই দিন তিন দিন পরে আপনার বয়স যখন 40 থেকে 80 হয়ে যাবে, কবরে যাইতে হবে। যেই কারণে আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, ও আমার দেবিদ্বারের বান্দারা, অন্ধকার কবরে যে আসবা, কবরের সামানা নিয়া কবরে আইসো। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, কবরে যাওয়ার পরে কি কবরের সামানা আদায় করবেন না দুনিয়াতে? কথা বলেন, দুনিয়াতে নি? দুনিয়াতে যদি সামানা তৈয়ার করতে হয়, কবরে যে যাইবেন নবী সিনার দরকার আসেনি? আজকে ওলি আল্লাহর কেবল উরুসের মোবারকে, এই ওলি আল্লাহর দরবারে, এই কালাইশা বাবার রওজার পাশে উরুস মোবারক, সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদের কাছে জানাইয়া দিতে চাই, ওলি আল্লাহর রওজা মোবারকের মধ্যে জিন্দা না মরা? এ কথা বলেন, জিন্দা না মরা? আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, বাল্লাহিয়া ওয়ালাকিন লা তাশউরুন, যারা আমার রাস্তায় শহীদ হইয়া যাইব, যারা আমার রাস্তায় মারা যাবে, তাদেরকে তোমরা মৃত মনে করিও না, তারা দুনিয়াতেও জিন্দা, রওজা মোবারকে যাওয়ার পরেও জিন্দা। সুবহানাল্লাহ। যেই কারণে আমি আপনাদের কাছে জানাইয়া দিতে চাই, যারা বলে ওলি আল্লাহরা মরা, ওলি আল্লাহরা মারা গেল, রওজা মোবারকের মধ্যে পয়সা গেল, আমি জানাইয়া দিতে চাই, আজকে শানে বেলায়াত নিয়ে আলোচনা করব। ওলি আল্লাহর কেরামত কেমন সত্য, শুনতে রাজি আছেন তো? জোরে বলেন ইনশা। ওলি আল্লাহর কেরামত কেমন সত্য, পীর ধরতে হবে কেন, মুর্শিদ ধরতে হবে কেন, আমি আপনাদের কাছে আজকে জানাইয়া দিতে চাই, যদি ওলি আল্লাহ মরা হইয়া যায়, আমি ইয়াসিন রেজা বলতে চাই, ওলি আল্লাহরা যদি মরা হয়, মানুষ মরণের পরে মানুষ জিন্দা হয়। সুবহানাল্লাহ বলেন। বলবেন হুজুর, ওলি আল্লাহরা যদি মারা যায় তারা জীবিত হবে কেন?
আপনার আমার মতো মানুষ দুনিয়ার জমিনে আপনি যখন 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টার পরে কবরে যাবেন, যখন আপনার কবরে যাবেন প্রথম একটা ফেরেশতা আসবে, ওই ফেরেশতার নাম হচ্ছে রুমান ফেরেশতা। কি ফেরেশতা? রুমান ফেরেশতা আসার পরে আপনাকে বসাইবে, আপনার রুটা আপনাকে আবার দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। যদি মানুষটা মইরা যায় কবরের মধ্যে কি তারে প্রশ্ন করা সম্ভব? একটু কথা বলেন, সম্ভব? মানুষ দুনিয়ার জমিন থেকে আপনার মৃত্যুবরণ করে না, মৃত্যুর স্বাদ গ্রহণ করে। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আপনি আজকে মারা গেলে মসজিদের মধ্যে এলান হয়, জনাব আব্দুল খালেক সাহেব আজ থেকে দুনিয়া থেকে বিদায় হয়েছে, এরকম বলে না? আল্লাহ পাক বলে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তো মরার কথা বলে নাই, ঠিক না ঠিক বলেন? আপনারা কি কথা বুঝতেছেন? যেই কারণে ভাইয়ারা বাবারা বন্ধুরা রে, আপনার আমার মতো মানুষ কবরে যাওয়ার পরে জিন্দা, আপনি আমি যদি জিন্দা হই আর আল্লাহর মকবুল বান্দা যারা হয়ে গেল, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক ডাক দিয়ে কয়, বান্দারে, দুনিয়ার জমিনে আমার বন্ধু যারা হইয়া গেল তাদের দুনিয়া তো কোনো ভয় নাই, আখেরাতেও কোনো চিন্তা। যেই কারণে আসেন বাবা, আজকে উরুস মোবারক কালাইশা বাবা রহমতুল্লাহি আলাইহি, ঠিক না বেঠিক? বাবা রওজা মুবারক থেকে আজকে আমাদের জান্নাতের বাগান দেখে কি দেখে না? দেখে। যেই কারণে আজকে এই জান্নাতের বাগান থেকে যদি কিছু আমল না নিয়ে কব দুনিয়া ঘরের মধ্যে যান, আপনার কপাল পোড়া হয়ে যাবে। কারণ এই জান্নাতের বাগান কি আগামী দিন হবে? এই জান্নাতের বাগান মাসের পরে হবে না। এই জান্নাতের বাগান আল্লাহ বাঁচাইলে আবার এক বছর পরে, ঠিক না বেঠিক? যেই কারণে আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন, ছেলে সন্তান আপনজন সবকিছু রাইখা আপনি যখন কবরের মধ্যে চইলা যাইবেন, সন্তানের জন্য কি না করলেন, বাড়ি করলেন, গাড়ি করলেন, টাকা পয়সা ধন সম্পদের মালিক সন্তানকে করাই দিলেন, ঠিক না বেঠিক? আপনি যখন কবরে চইলা যাবেন, আপনার পাশে কেউ বন্ধু হয়ে যাবে না, একমাত্র বন্ধু হয়ে যাবে আপনার আমার প্রিয় নবীজি।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। যেই কারণে সংসার কইরা দুনিয়ার জমিনটা কাটাইলাম, একবার যদি চিন্তা করতাম কবরে যাওয়ার পরে কি অবস্থা হবে। দুনিয়ার জমিনে আল্লাহ কয় অবতাগু ইলাইহিল উসিলা, তোমরা উসিলা তালাশ করো, উসিলার মাধ্যমে আমি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আলোচনার মধ্যে ঢুকে দিই, আলোচনার মধ্যে ঢুকে গেলাম। আল্লাহ পাক কেন উসিলা তালাশ করতে বলল? কেন আমরা ওলি আল্লাহর দরবারে যাই? আপনি যখন একজন খাঁটি পীরের কাছে বায়াতে রাসূল গ্রহণ করবেন, আমি আপনাদের কাছে জানতে চাই, পীরটা কি আপনাকে খারাপ রাস্তা দেখাবে না ভালো রাস্তা? একটা পীর যদি আপনাকে ভালো রাস্তা দেখাইয়া দেয়, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বায়াত রাসূলের কথা বলেছে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত একটা মুসলমান বায়াতে রাসূল গ্রহণ না করব, ততক্ষণ পর্যন্ত ওই লোকটা মুসলমানের দাবি করতে পারে না। যেই কারণে বায়াত রাসূলের কথা কে বলছে? আপনি যখন বায়াতে রাসূল গ্রহণ করবেন পরিপূর্ণ মুসলমান হবেন। সুবহানাল্লাহ বলেন। ফির হচ্ছে ফার্সি শব্দ। কি শব্দ? ফির হচ্ছে ফার্সি শব্দ, মুর্শিদ হচ্ছে আরবি শব্দ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সূরা কাহাফের মধ্যে স্পষ্ট করে ঘোষণা করে দিলেন, ফালান তাজিদা লাহুম ওয়ালিয়াম মুর্শিদা। মুর্শিদ হলো যার যার পীর। ওই পীরের হাতে যখন বায়াতে রাসূল গ্রহণ করবা, ওই পীরটা তোমাকে সঠিক পথ দেখাইব, ওই পীরটা তোমাকে রাসূল দেখাইব। যেই মুসলমান রাসূলকে দেখতে পাইল, সেই মুসলমানটা স্বয়ং আল্লাহকে দেখতে পাইল। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা রাসূল দেখতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? চলছে ধর্মনিয়া বাড়াবাড়ি গো, চলবনি? চলছে ধর্মনিয়া বাড়াবাড়ি করে আগুনে মানের বাজারে, থাইকো হুশিয়ারে মানুষ, থাইকো হুশিয়ারে। ঠিক না বেঠিক? ইমান চোরের জমানা চইলা আসছে রে বাবা। ওলি আল্লাহর মাজারে হামলা করে, আছে না নাই? কত বড় সাহস! এই বাংলার জমিন বাবা শাহজালালের জমিন, ঠিক না বেঠিক? যার দ্বারা সিন্নি খাইলা মোল্লা চিল্লা না, ঠিক না বেঠিক বলেন?
নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে ফরোয়ারে, ঠিক না বেঠিক? এসব কথা মনে হইলে তারার বুকে আগুন ধরে। ওরে নূর নবীজির কথা শুনলে, নূর নবীজির কথা শুনলে তারার মাথায় বাড়ি পড়ে, তাই কো হুশিয়ারে মমিন, তাই কো হুশিয়ারে। চলছে দুর্মনিয়া বাড়াবাড়ি, দুর্মনিয়া বাড়াবাড়ি, আগুনি মা নের বাজারে, তাই কো হুশিয়ারে মানুষ, তাই কো হুশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল। বলিয়াছেন দুরানেতে দেখো হাদিস খোলে, ঠিক না বেঠিক? কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কাতার হবে কয়টা? 73টা। কয়টা হবে?
73টা।
73 কাতারের মধ্যে 72 কাতার দোজখে যাবে। কেন? নবী ডাক দিয়া কয়, ও আমার উম্মতের দলেরা, 73 কাতারের মধ্যে 72 কাতার জাহান্নামে যাবে। কারণ কি? সাহাবাই কারাম যখন নবীজিকে প্রশ্ন করলো, নবী ডাক দিয়া কয়, ও সাহাবী, তারা এই 72 কাতারের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, একমাত্র আমি নবীজির প্রেম নাই। সুবহানাল্লাহ বলেন না কেন? যখন সাহাবাই কারাম ডাক দিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, তারা জাহান্নামে যাবে। নবী ডাক দিয়া কয়, তাদের সব কিছু ঠিক আছে, কিন্তু আমি নবীর প্রতি তাদের ভালোবাসা নাই, সেই জন্য তারা জাহান্নামের মধ্যে যাবে। যেই কারণে নবী ডাক দিয়া কয়, আল্লাহ, ও মায়ার আল্লাহ, তাহলে এক কাতার কোন দলটা জান্নাতে যাবে? আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই দলটা জান্নাতে যাবে যেই দলটা আপনি নবীকে ভালোবাসলো, যেই দলটা আপনার আহলে বায়াতকে ভালোবাসলো, যেই দলটা ইমাম হাসান হুসাইনকে ভালোবাসলো, যেই দলটা আপনার সাহাবায়ে কেরামকে ভালোবাসলো, ওই দলটা হচ্ছে জান্নাতি দল। ওই দলটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহু আকবার। আমাদের দাম আছে না নাই? আপনার আমার নবীর শান কত উচ্চ মাকাম, যেই কারণে ওই দিকে যাব না, ওলি আল্লাহর বিষয় আলোচনার মধ্যে চলে যায়।
ওলি আল্লাহর কেমন জিনিস, আপনি যখন একটা হক্কানি পীরের হাতে বায়াতে রাসূল গ্রহণ করবেন, আপনাকে সঠিক পথটা দেখাইব, যেই পথের মধ্যে চললে আপনি নবী চিনতে পারবেন, যেই পথের মধ্যে চলতে পারলে আপনি রাসূল চিনতে পারবেন, আল্লাহকে চিনতে পারবেন। যেই দলটাকে, যেই দলের মধ্যে, যেই পথের মধ্যে আপনি চলবেন, কবর হাসর মিজান পুলসিরাত আপনার জন্য সহজ হইয়া যাইব। ওই তরিকায় ওই পথটা আপনার আমার পীর দেখাইয়া দেয়, ঠিক না বেঠিক? যেই কারণে ভাই বাবারা বন্ধুরা রে, ও আমার দেবিদ্বারের যুবক বন্ধুরা, অন্ধকার কবরে যাওয়ার পরে আপনি যখন একজন খাঁটি পীরের হাতে বায়াত রাসূল গ্রহণ করবেন, যখন আপনি কবরে যাবেন, আপনার পীর আপনার রওজা আপনার কবরের মধ্যে হাজির হইয়া যাইব। সুবহানাল্লাহ পড়েন। একটা পীরের ক্ষমতা আছে ভক্ত মুরিদকে জান্নাতে নেওয়ার জন্য, শর্ত হইল পীরের আদেশ মানতে হবে, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, তাই নয়, প্রকৃতভাবে যদি একটা হাফেজ হয়, একটা সন্তান যদি হাফেজ হয়, আল্লাহর কোরআন অনুযায়ী যদি একজন সন্তান হাফেজ হইয়া যায়, কাল কিয়ামতের ময়দানে ওই সন্তানটা 10টা লোক জান্নাতে নিতে পারবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার মতো সাধারণ মানুষ যদি 10 জন সুপারিশ করে জান্নাতে নিতে পারে, আর আল্লাহর ওলিরা তো অনেক ঊর্ধ্বে, ঠিক না ঠিক? এইটা বাদাইম্মা মৌলবীরা বুঝে না রে, ওলি আল্লাহর বিরোধিতা করে। তারা বলে ওলি আল্লাহরা মইরা গেছে। এই কারণে আমরা বলি ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়, ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়। আল আম্বিয়া উলা ইয়ামুতু, আল আম্বিয়া উলা ইয়ামুতু, কোরআনেতে আল্লাহ কয় ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়, ওলি আল্লাহর মরণ আছে কোন পাগলে কয়। এরকম লোক আসেনি? দাড়ি রাইখা ফাগরি লাগাইয়া স্টেজের মধ্যে আইসা বলে নবী আমাদের মতো সাধারণ মানুষ, নবী আমাদের মতো এমন সাধারণ মানুষ, নবী কাল কিয়ামতের ময়দানে নিজের গুনাহ লইয়া নিজে ব্যস্ত থাকবো। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ পাক ডাক দিয়া কয়, হাবিব ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ যত জাহানের রব তত জায়গার রহমত হিসাবে আপনি নবীকে দান করেছি। সুবহানাল্লাহ বলেন। সম্মান দিয়েছে কে?
কালকে আমাদের ময়দানে ইব্রাহিম নবীর উম্মত ইব্রাহিম নবী হাসরের ময়দানে নাফসি নাফসি বলবো। মুসা নবীর উম্মত লইয়া মুসা নবী হাসরের ময়দানে নাফসি নাফসি করব। প্রত্যেকটা পয়গাম্বরের উম্মত লইয়া হাসরের ময়দানে নাফসি নাফসি বলবো রে বাবা। যেই কারণে আপনার আমার নবীজি কালকে আমাদের ময়দানে আরশ আজিমের নিচে সেজদায় ভইরা থাকবো। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি ছাড়া কোন মুসলমান জান্নাতে যাইতে পারব না, এই ক্ষমতাকে দান করেছে। যেই কারণে বলতে চাইছিলাম ওলি আল্লাহর কাছে বায়াত হলে কি হবে? যখন আপনি হক্কানি পীরের হাতে বায়াতে রাসূল গ্রহণ করবেন, আপনার কবরে যখন চইলা যাইবেন, কবরের মধ্যে আপনার বন্ধু কেউ হবে নি, কবরের মধ্যে কেউ বন্ধু হবে না, আপনজন কেউ হবে না, ভাই বারাদার কেউ হবে না। অন্ধকার কবরে যদি আপনি দুনিয়ার জমিন থেকে হক্কানি পীরের হাতে বায়াতে রাসূল গ্রহণ কইরা যান, অন্ধকার কবরে আপনার মুর্শিদ থাকবো। আপনাকে যখন প্রশ্ন শুরু করতে লাগবো, আপনার মুর্শিদ আপনার দিকে যখন নেক নজর দিয়া লাইব রে বাবা, আপনার প্রশ্নের জবাব সহজ হইয়া যাইব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ওলি আল্লাহ রওজা মোবারকে আসার পরে সর্বক্ষণ কার ইবাদত করে? জোরে বলেন কার ইবাদত করে? ওলি আল্লাহ যখন আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ হাজার হাজার ভক্ত, হাজার হাজার মুরিদান আমার দরবারে আইসা জিয়ারত করে, আমি তাদেরকে কি দিব? আমার দেওয়ার মতো কোনো কিছু নাই, তুমি আল্লাহর কাছে ছেড়ে দিলাম, তাদের হাফেজ আর জামিনদার তুমি খোদাই হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। ওলি আল্লাহর কথা আল্লাহ পাক শুনে নিও, জোরে বলেন শুনে নি। শুরু হয়ে গেল, কত চমৎকার একটা বিবেক চলে আসলো, মেয়েটার একটা বুদ্ধি চলে আসলো, আমি এখন যদি চিৎকার করি কেউ আমাকে আসবে না, কেউ আমাকে বিপদ থেকে রক্ষা করতে পারবে না, কারণ এটা তো জঙ্গল, আশেপাশে কোনো বাড়ি ঘর নাই। যেই কারণে মেয়েটা একটু দুইটা চক্ষু বন্ধ করে ডাক দিয়া কয়, ও গাউসে পাক, ও গাউসে পাক, আপনি ছাড়া এই বিপদ থেকে আমাকে কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহু আকবার। যখন এই কথা বলল, দেখেন গাউসে পাক কেমন, আব্দুল কাদের জিলানী যখন এই কথাটা বলতে লাগলো, গাউসে পাই ওই সময় অজু অবস্থায়। সুবহানাল্লাহ বলেন না আপনারা? সুবহানাল্লাহ বলতে কি কষ্ট হয়? সুবহানাল্লাহ একবার বলবেন, জান্নাতের বাগানে একটা গাছ হবে। দুনিয়ার জমিনে গাছ লাগাননি, সারা লাগান না গাছের? এই সারাটা আস্তে আস্তে বড় হয় কি হয় না? আল্লাহ কয়, যখন বান্দা একবার সুবহানাল্লাহ বলে, জান্নাতের বাগানে একটা সারা লাগানো হয়। যখন আপনি সুবহানাল্লাহ বলতে বলতে যখন আপনি কবর দেশে চলে যাবেন, ওই সুবহানাল্লাহর যে সারাটা লাগলো আস্তে আস্তে যখন বড় হয়ে যাবে, আপনি হাজার গুনাহ করেছেন, গুনাহ করার পরে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আসামি হয়ে গেলেন, ওই গাছটা আইসা আপনার জন্য সুপারিশ করব, আল্লাহ আপনার বান্দা গুনাহগার ছিল, একটা আমল ছিল, যেই কোনো মাহফিলে যাইতো, যেই কোনো মজলিসের মধ্যে যাইতো, শুধু সুবহানাল্লাহ বলতো। এই সুবহানাল্লাহ বলার কারণে আজকে এই সুবহানাল্লাহ আমি সুবহানাল্লাহ বলেন, আপনার গাছটা আপনার জন্য সাক্ষী দিবে, ওই সাক্ষীর উসিলা আল্লাহ পাক আপনাকে মাফ করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহর ফজিলত আছে না নাই? যেই কারণে গাউসে পাক ওযু অবস্থায় আছে, ওই মহিলা যখন গাউসে পাককে স্মরণ করে বলল, গাউসে পাকের চেহারাটা মহিলার চোখের সামনে নিয়ে আসলো, ডাক দিয়া কয়, ও আমার মুর্শিদ, আজকে এই বিপদ থেকে আমাকে কেউ রক্ষা করতে পারতো না। আজকে এই যুবক যদি আমার সাথে জিনা করে, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ আমার কাজা হয় না, জীবনে কোনো পুরুষ আমাকে দেখতে পায় না। আজকে ওই সন্তানের সাথে, ওই যুবকের সাথে যদি আমি জিনায় লিপ্ত হইয়া যাই, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? ওই মহিলাটা যখন টেনশনে পড়ে গেল, যখন ওই গাউসে পাককে স্মরণ করলো, গাউসে পাকের মনের মধ্যে একটা রাগ অভিমান করলো, যেই কারণে গাউসে পাক ওযু অবস্থায় আছে, যখন মুখমণ্ডল ধৌত করলো, হাত যখন ধৌত শেষ হয়ে গেল, যখন মাথা মাসা করা শেষ হয়ে গেল, যখন পা গুলো ধৌত করতে লাগলো, তখনই মহিলাটা এই আরশ করতে লাগলো, ওই গাউসে পাক কেমন মাফের আল্লাহর ওলি, গাউসে পাক যখন এই কথা শুনতে লাগলো, গাউসে পাক কি করলো, অজু অবস্থায় পা মোবারক দিয়া এমন জোরে একটা লাথির মতো উড়ালের মতো গেছে রে। এই লাথি যতক্ষণ পর্যন্ত যেই জায়গার মধ্যে মেয়েটা দাঁড়াইয়া রইছে, ওই জায়গার মধ্যে মেয়ের জায়গা দাঁড়াইয়া রইছে, এই লাথি মোবারকে যে পাওয়ারটা দিয়া লাথি মারছে, ওই লাথিটা আইসা যুবকের মাথার মধ্যে ফইরা গেছে। যুবকের মাথার মধ্যে ফইরা যুবকের মাথা ফাইটা যুবকের মগজগুলা চিত্তে সান হইয়া গেছে। আল্লাহু আকবার।